তুমি কিবা কাম করো, কামের কিবা প্রসেসিং সব কিছু আমরা দেখাও। অতটুকু সময় নাই। আর একজন মানুষ অবশ্যই মোবাইলটা ধরবার লাগে হইলে একটা মানুষের দরকার। আর আমি অ্যাকচুয়ালি কামের মাধ্যমে মোবাইল চোবাইল কিছু আনি না। তে অনেকে খুঁজি গাইছে যাতে শ্রেণী মানে কি উল্লি উল্লি কে রেখো। তে আমি খুব সুন্দর মতন দেখাইতাছি। এই যে দেখতে আসো, এটা কিন্তু শ্রেণী লাগাইলাছে। এটা তোমার কি কো ধরো লোহার ফাতি, লোহার ফাতি ধরো খুব সুন্দর মতন কাটিয়া তারপরে ধরো আগুন দা বাইরে হেরা এরম সিস্টেম করাও। এরম সিস্টেম করলে মানে তোর এটা আমার দাঁড় তাহে। আর এই যে মোটরটা দেখতাছো, এই মোটরের মধ্যে আমি কাটি, আপাতত কাটতাছি না, আপাতত আজগা যেহেতু নাকি খ্রিসমাস, খ্রিসমাসের কারণে বন্ধ আছে আজগা। আর এই যে দেখতাছো এগুলি সব হচ্ছে উল্লি বানায় থইছে। এটা তোমার এই উল্লিটা হচ্ছে তোমার পাঁচ নম্বর উল্লি। তে এটা যদি ফিনিশিং করাও তে এটা কি সিস্টেম পয়সা দেয় এটাও কইতাছি। এটা ফিনিশিং করলে তোমার ষোলো টাকা কিলো, আসলে তো ষোলো টাকা কিলো দিলে তোমার ধরো পাঁচ কেজি একটা মাল মারলে ধরো বিশ মিনিট সময় লাগে। তে অনুমান করো কত নেই কাম করুন যাবো আর কি। আর এই যে দেখতেছো এটা কিন্তু বড় বড় উল্লি অ্যাকচুয়ালি, এটি কিন্তু আঠারো নম্বর উল্লি, একটা উল্লি তোমার আঠারো নম্বর। আর এই যে দেখতেছো দশ নম্বর আছে, আট নম্বর আছে, তোমার এরম সিস্টেম আছে, এক নম্বরও আছে। এই যে দেখতেছো এটি এক নম্বর। এই যে উল্লিটা দেখতেছো এটা একটা ওয়ার্ফ, এটার ওয়ার্ফ কো, এটা এক নম্বর আর কি। আর আর কিছু একটা তোমরা দেখাইতেছি খুব সুন্দর মতনে। আমি কিন্তু এই যে এটার মধ্যে ফিনিশিং করি, কিন্তু আপাতত আজকে কাম নাই, গতিকে আমি সব শ্রেণী টেনি যা আছে শ্রেণী কুন্ডিরে কয় যে এটা শ্রেণী কো, আমি কিন্তু সব কিছু রেডি করে রাখছি। তে অবশ্যই কাল আমি আর একটা ভিডিও বানাবার চেষ্টা করাম। আর তোমরা সব দেখাইতাছি। এই যে দেখতেছো এগুলি সব হয়েছে পাত্রম, এটি কিন্তু সব পাত্রম। আর এই পাত্রম সব অ্যালুমিনিয়াম এডি। তোমার ধরো এটা কি কয় সিলভার, সিলভারের পাত্রম এডি অ্যাকচুয়ালি গলা নিও, গলা নির পরে ধরো তোমার ডেক ডুক বানানিও। আর এই যে দেখতেছো এটি কিন্তু সব কিছু এরা বানাইতে দিছে অলরেডি, খুব সুন্দর মতো আমি তোমার দেখাইতাছি। অলরেডি এরা বানাইতে দিছে, কইতা যাই সব দেখাইতাছি, কারো বোঝায় কইলে না কইলে বুঝদা না, অবশ্যই দেখাইতাছি। অ্যাকচুয়ালি কামের ভিডিও আমি অনেক দিতারি কিন্তু দেই না, যে অনেক কাম করি বলে অবস্থা নিজেরই খারাপ থাকে কিবা ভিডিও দেন। এই যে দেখতাছো এই সিস্টেমে কিন্তু অ্যাকচুয়ালি ডেক বানানিও, ডেক উল্লি বানানিও। এই যে দেখতাছো এটা কিন্তু একটা ডেকের মতন শেপ দেওয়া আছে, আর এটা কিন্তু উর্ফে দেওয়া। আর এই যে দেখতাছো কান্দিডি, এই যে এডি, এটি হচ্ছে তোমার কান্দি। এই কান্দিডি মানে তোমার কি করাও, এই কান্দিডি সাইড দা লাগানিও, এই সাইড দা লাগানিও, সাইড দা লাগানি লগ লগ ধরো তোমার অল্প পরে এই যে কানাডা দেখতেছো কানাডা, এন্দা তোমার মেটাল ঢালাও, বাস খুব সুন্দর মতন দশ মিনিট পরে ডেক মানে রেডি হয়ে যাগা উল্লিকো আর কি এটা। আর এই যে দেখো আরেকটা নম্বর আছে, এটা আঠারো নম্বর, এটাও বানাইতে দিছে, এটাও কালা ডালবো। আর বানাইতে দিছে কি লিগা কারণ একটা আছে, বানায় থুয়ে দিলে খুব ভালো থাকে। একদিন আগে যদি বড় মাল বানায় থ তে কিছু হুগায়া যা, হুগাইলে অবশ্যই ভালো থাকে।
আর এই যে আরেকটা বানাতে দিছে, দেখতে আসো। অ্যাকচুয়ালি প্রসেসটা যেন এটা তোমার অনলি মাড়িদা করাও, মাড়িদা সব কিছু বানানিও। আর এটা কোম্পানি, কোম্পানিটা এতটুকু বড় না, কিন্তু ছোটো মোটো একটা কোম্পানি হইলেও মোটামুটি ধরো কাম আছে, কাম চলে মোটামুটি কোম্পানিটা। আর হেটার মধ্যে মেটেল গলা, মেটেল গলা হেটা তোমরা একটু গলা দেখাইতেছি কি সিস্টেম মেটেলটা গলা দেখতে আসো। এই যে এটার মধ্যে গলা, এটা মুসাকো অ্যাকচুয়ালি, এটার মধ্যে তোমার মেটেল থাবা দেন তেনে গলা। কিন্তু আরেকটা আছে এরকম কোম্পানি। আর দেখতে আসো কোম্পানিটা কিরকম সুন্দর দেখা যায়। অবশ্যই কোম্পানিটা অনেকটা ছোটো মোটো জায়গা হইলেও কিব কোম্পানিটা খুব সুন্দর সাফ আছে। আর আর যে জায়গাত নাই কাম করতেছি মালিকটা হচ্ছে খ্রিস্টান, যেহেতু নাকি আজকে খ্রিসমাস গতিকে বদ্ধ।